Good afternoon, welcome back to my another video. তো আজকে সকালবেলা স্টার্ট না করে আজকের দিনটা শুরু করছি। এখন ঘড়ির কাঁটায় বাজে কটা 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 wait wait wait, oh my god, আড়াইটে পৌনে তিনটে বাজে। তো আমি এখন ভিডিওটা স্টার্ট করছি। অ্যাকচুয়ালি আমি গেছিলাম হচ্ছে গিয়ে বাজারে, সকালবেলায় রান্না টান্না করে আমি চলে গিয়েছিলাম বাজারে। আজকে মানে কি বলবো, যেহেতু কালকে জন্মাষ্টমী, তো সেই ক্ষেত্রে আজকে আমার অনেকটা কাজের চাপ, বুঝতেই পারছো। যারা যারা জন্মাষ্টমীর পুজো করো তারা তো জানবেই যে কতটা চাপ। তো সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে যে যেখান থেকে দেখছো সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমরা সাথে থাকবে, পাশে থাকবে। ফুল ভিডিওটা দুদিন ধরেই হবে, তার কারণ হচ্ছে আমি হয়তো কতটুকু অ্যাক্টিভ থাকতে পারবো আমি জানি না, কতটুকু ভিডিও করতে পারবো সেটাও আমি জানি না। তো আপাতত সেই কারণেই বলছি। তো চলো কি রান্না করেছি সেটা একটু দেখিয়ে দিই, তারপরে। Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো সকালবেলায় বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত সবটুকু জানাবো, সঙ্গে থাকো। তো সারাদিনে রয়েছে অনেক চমক, আর একদম ফাঁকা রাস্তা দেখো।
আচ্ছা, আমি যখন বেরিয়েছি তখন বাজে কিন্তু ভোর সাড়ে চারটে। আর হচ্ছে এখন রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তায় খুব বেশি হাতে গুনে লোক এক একজন হবে, হয়তো এক আধজন হবে রাস্তায়। তো যাই হোক, মোটামুটি ভাবে যেখানে আমরা যাচ্ছি বাবুঘাটে, সেখানে যেতে সময় লাগে প্রায় এক ঘন্টা, মানে গাড়িতে। তো সেই কারণেই রাস্তায় অনেকটা সময় থাকতে হয়। আর হচ্ছে গিয়ে বেশ দেখতে ভালো লাগে, কি বলতো, এই সকালটায় না এত সুন্দর মানে পরিবেশটা দেখতে লাগে যে যেটাকে মানে মনোমুগ্ধ করে ফেলে সত্যি কথা বলতে। আর এত ভালো লাগছে, হাওয়া দিচ্ছে তো খুব সুন্দর লাগছে। আর যেহেতু আজকে জন্মাষ্টমী, তো সকলকে আমার মানে পরিবার থেকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা তোমরা যখন পাবে তখন হয়তো দুদিন চলে যাবে, কারণ তো বুঝতেই পারছো কতটা ব্যস্ততার মধ্যেই আমাকে কাটাতে হবে সময়টা। যারা যারা পুজো করো তারা তো সকলেই জানো। তো অনেক কথা বলে ফেললাম, চলে এসেছি কিন্তু একদম ইডেনের সামনে। ইডেন বুঝতেই পারছো, যারা যারা জানো কলকাতায় থাকো তারা তো জানোই, আর যারা বাইরে থাকো তারাও সকলে জানো হচ্ছে ক্রিকেটের ক্রিকেট খেলা হয় এখানে।
তো চলে এসেছি প্রায় অনেকটা কাছাকাছি বাবুঘাটে। তো এখন হচ্ছে গিয়ে মানে গন্তব্যস্থলের কাছাকাছি রয়েছি। আর একদম মানে কি বলবো, এখানে দেখছি সকলে না মর্নিং ওয়াক করছে, পাশে যে গ্রাউন্ডটা আছে খুব ভালো লাগছে জানো তো। আর রাস্তা দেখে বুঝতে পারছো তো কতটা শুনশান, একদম খুব ভালো লাগছে। আমার মনে হচ্ছে যেন গাড়িটা আমি চালাই, কিন্তু অ্যাকচুয়ালি রাস্তাটা না আমি তো চিনি না, মানে এমনি বুঝতে পারছি কিন্তু একদম তো চিনি না সেই কারণে। আর চলে এসেছি গঙ্গায়। গঙ্গায় জল দেখে তো আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। মানে জল আজকে তো যেহেতু বর্ষাকাল না, তো সেক্ষেত্রে জল এতটা উপরে আমার দেখে ভয় লাগছে। তোমাদের দাদাভাই তো স্নান সেরে ফেলেছে, এইবার হচ্ছে আমার পালা। আমি জল দেখে এত ভয় পাচ্ছি, আর তার মধ্যে সিঁড়িগুলো এত স্লিপ যে কি বলবো। আর অনেক কষ্টে অতি কষ্টে আমি তো জলে ভয়ে ভয়ে নেমেছি, মানে কি বলবো এত ভয় পাচ্ছি আমি। তো যাই হোক মোটামুটি স্নান যখন করতে এসেছি তো করতে তো হবেই। তোমাদের দাদাভাই আমার ভিডিওটা করেছে। জামা তো দেখো না অবস্থাটা কি হচ্ছে, আমার টেনশনে আমার ভয়ে ভয়ে আমি আস্তে আস্তে। আর এখানে সবটাই সিঁড়ি জানো তো, এখান থেকে অনেকটা নিচে নেমে গিয়ে যতবার এসেছি দেখেছিলাম যে এখান থেকে অনেকগুলো সিঁড়ি অতিক্রম করে তারপরে এই যে প্রথমের লোকটা দেখো যেখানে স্নান করছে সেই জায়গাতে, মানে সেই জায়গা অবধি হচ্ছে গিয়ে সিমেন্ট করা আছে। হ্যাঁ মানে সেই জায়গায় গিয়ে তারপরে গিয়ে স্নান করতে হতো। আর আমার অবস্থা দেখো না, আমি ভয়ে ভয়ে সবার পিছনে। এদিকে তো হচ্ছে ঘাটে খুব একজন মানে মেয়েরা নেই, তো এখানে তো ছেলেরাই রয়েছে। দেখো আমার অবস্থা দেখেছো, পড়িমড়ি আর কি। আর শুধু সিঁড়ি আর সিঁড়ি, ভয় পাচ্ছি কোথায় নামতে পারছি না। এদিকে আমি স্নান করতে এসেছি, সেটা যদি না করি তাহলে তো আরো বিপদ। তখন ভয়ে ভয় করে কোনোভাবে ওই জায়গায় দেখো আমার অবস্থা। তো হেয়ারটাকেও ওয়াশ করে নিচ্ছি। হ্যাঁ তার কারণ হচ্ছে বাড়ি গিয়ে তো যেহেতু স্নান করা যাবে না, তো সকালবেলায় গঙ্গা স্নানটা করে ফেললাম। সেইটা ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো না সেটা কি হয়, তো সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সকাল সকাল মা গঙ্গার দর্শন তোমাদেরকে করিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। এখনো তো পুরো ভিডিও বাকি আছে। হ্যাঁ তো এখান থেকে স্নানটা সেরে তারপরে চলে যাব কিন্তু আমি হচ্ছে ফুলের মার্কেটে। এখান থেকেই একবারে কাছেই ফুলের মার্কেট আছে, সেখান থেকেই ফুলটা নিয়ে চলে যাব। দেখেছো আমার অবস্থা, আমি কিন্তু ভালো করে ডুবো দিতে পারছি না, শুধু ভয় পাচ্ছি, মানে কি বলবো। তারপরে যারা যারা কিছু কাজ আছে, মানে ঘাটের কাজ করে না, তারা তারাও কাজ করছে। ওই প্রথমের দিকটায় তারা হচ্ছে আর কি সব ভাসাচ্ছে। তো আমি সত্যি বলছি আজকে কিন্তু ভীষণ ভয় পেয়েছি জানো তো, ভীষণ ভয় পেয়েছি। দেখেছো আমি পুরো ডুবো দিতে পারছি না।
তো যাই হোক, মোটামুটিভাবে স্নানটা সেরে আমি এখান থেকে চলে যাব হচ্ছে ফুলের মার্কেট। তারপরে নেব হচ্ছে মিষ্টান্ন, তারপরে নেব কেক টেক সব নিয়ে আমাকে বাড়িতে যেতে হবে। কারণটা বুঝতেই পারছো, কারণটা হচ্ছে গিয়ে আমি কিন্তু আর বাড়ির থেকে আসতে পারবো না। এবার হচ্ছে তারপরে লেগে পড়বো ভোগ বানাতে, তো অনেকটা কাজ, সেই কারণে হচ্ছে গিয়ে এখান থেকেই সবটা সেরে আমি বেরিয়ে পড়বো। তো চলো, স্নান তো হয়ে গেছে, এবার জামা কাপড়টা চেঞ্জ করবো, তারপরে আসবো। আর তোমাদের দাদাভাই অনেকক্ষণ ধরে ভিডিও করেছে আমাকে। তো যাই হোক, মোটামুটিভাবে স্নান সারা হয়ে গেছে, একদম রেডি হয়ে আসছে।
আচ্ছা, আমি এখন রয়েছি একদম হাওড়ার কাছে। তো সেখানে গেছিলাম ফুলের মার্কেটে। ওরে ভগবান, সকাল সকাল মানে আমি কি বলবো, এত ভিড়, এত ভিড়। এই ফার্স্ট টাইম আমি গেলাম ফুলের মার্কেটে। তো আজকে এত দাম ভাবতে পারছি না আমি। বাড়ি গিয়ে সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আপাতত বাড়ি যাওয়া যাক, এখনো বৃষ্টি বাকি আছে, তো চলো। আচ্ছা, এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় দশটা, সাড়ে দশটা, দশটা না দশটা বাজে। তো আমি কিন্তু অনেকক্ষণ চলে এসেছি। আর আসার পথে গোপালার কেক, তারপরে হচ্ছে মিষ্টি, সমস্ত ফুল, তো সব কিছু এ টু জেড করে এসেছি। আর এখন চলে এসেছি কিন্তু আমি কিচেনে। তো শুধু এসে জামা কাপড়টা চেঞ্জ করেছি, জামা কাপড় তো ওখানে গঙ্গাতেই ছেড়েছিলাম, তাও বাড়ি এসে আবার কিন্তু চেঞ্জ করে আমি পরে নিয়েছি নাইটি, কেন শাড়ি পরে কোনোভাবেই আমি রান্না করতে পারবো না। তো যেহেতু ওকে ভোগ লাগাবো, এখন চলো দেখা যাক যে আমি কী করছি, দেখিয়ে দিচ্ছি। আর তোমরা সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি কেউ নতুন ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিও, তাহলে কিন্তু সমস্ত রকম ভিডিও তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। তো চলো দেখো, এখানে আমি বসিয়ে দিয়েছি দেখো দুধ। তো দুধটাকে এখন বেশ করে জাল দেবো, এখন করে নেবো পায়েস। আচ্ছা, এখানে দেখো সকালবেলায় কিন্তু গোপালাকে আমি পাঁচ রকম মিষ্টি দিয়ে দিয়ে দিয়েছি ওর ভোগ, আর ওকে সকাল সকাল একটা সুন্দর জামা কিন্তু পরিয়ে দিয়েছি। কেমন লাগছে আমার সোনাকে অবশ্যই অবশ্যই কিন্তু জানিও। আর ওর গলায় দেখো মালা থাকে না, মালা গায়ের দিয়ে খুলে পড়ে যাচ্ছে, এত দুষ্টু হয়েছে ও। ঠিক আছে চলো, আপাতত হচ্ছে গিয়ে এখানে পুজো পার্বণ কমপ্লিট, একদম দেখতে পাচ্ছ সিংহাসন সাজিয়ে ফেলেছি। আর এখন চলছে ওইদিকে রান্না বান্না।
তো সকাল সকাল আমি কিন্তু বসিয়ে দিয়েছি সবার আগে পায়েসটা। আর এখন আমি আমার মানে স্পিচটা পরে দিচ্ছি, তার কারণ বুঝতেই পারছো। এখানে বসিয়ে দিয়েছি ডাল ভেসে সেদ্ধ করতে। আর এখানে হচ্ছে সমস্ত রকম সবজি আছে, যেই সবজিগুলো আমি ভেজে ফেলবো। আর এখানে ডাল প্রায় ফুটে উঠেছে। আর দেখো হচ্ছে এই যে এই জিনিসটা বানিয়েছে আমার মেয়ে, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। এতেই ভোগ, গোপালাকে ভোগ দেওয়া হবে। তো খিচুড়ি আমার হয়ে গেছে, সব ভিডিও আমি করতে পারিনি। এখানে বসিয়ে দিয়েছি পোলাও, এখানে পোলাওয়ের জন্য গরম জল। একদম দেখো সব কিছু বানিয়ে তো ফেলেছি, কিন্তু কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার কারণ বুঝতেই পারছো যে কতটা ব্যস্ততার মধ্যে আমি ছিলাম। তো যাই হোক, মোটামুটি সমস্ত রকম ভাজা, লুচি, তালের লুচি, ক্ষীর, খই, মুরগি, তালের বড়া, তারপরে হচ্ছে সমস্ত রকম মোয়া, সুজি হালুয়া, তারপরে পোলাও, মানে যাবতীয় খিচুড়ি দেখতে পাচ্ছ, সমস্ত কিছু দিয়ে মোট পঁয়ষট্টি রকমের হচ্ছে গিয়ে ছেষট্টি রকমের ভোগ হয়েছিল। আর একটা ভোগ আমি বানাতে ভুলে গেছি, মানে আমি আর পারছিলাম না, অনেক কষ্ট করে যাই হোক মোটামুটিভাবে সমস্ত ভোগ আমি তৈরি করে ফেলেছি। আর এখন হচ্ছে
মামুনি, সব গোছানো কমপ্লিট?
বলো। এই তো মোটামুটি গোছানো কমপ্লিট।
কি করছো এখন?
এই যে সন্দেশগুলো একটু দিয়ে দিই। এই থালাটা হচ্ছে কি এক্ষুনি নষ্ট হয়ে গেল, তো সেই কারণেই আবার।
ও আচ্ছা, ট্রান্সফার করছো।
হুম,
আর এই বাটিগুলো কে ডিজাইন করেছে সেটা বলে না।
বাটিগুলো তো তুই ডিজাইন করেছিস, সেগুলো সকলেই জেনে গেছে যে তুই করেছিস, ঠিক আছে। আচ্ছা, সব ভোগে সব ভোগের ভোগ তোমাদেরকে একটু দর্শন করে দিচ্ছি।
কেক দেখো।
ভোগে হচ্ছে দুর্ভোগ খাটে, তো সব কিছু দেখিয়ে দিচ্ছি।
হুম,
এখন সব কিছুতে আমার এখন তুলসী পাতা দেওয়া বাকি আছে। আর ওখান থেকে দেখো আমি যা পেরেছি, যতটুকু পেরেছি ততটুকু সাজানোর চেষ্টা করেছি, সবাই মিলে সবাই মিলে করার চেষ্টা করেছি। কেমন হলো অবশ্যই কিন্তু জানিও।
সব থেকে মানে মেন অ্যাট্রাকশন হচ্ছে কেকটা, না? মানে ও যেমন ওর কেকটাও সেমন। ওকে লাস্টে দেখিয়ে দিই,
কিরকম হাসছে, ওরে বাবারে আমার সোনা।
বসে আছে।
তো সমস্ত কিছু গোছানো প্রায় কমপ্লিট। এখন পদ্ম ফুলগুলো মেয়ে আর আমি ফুটিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে গিয়ে দিয়ে দেবো গোপালাকে। আর পাশে যেই জায়গাটা রেখেছি ওখানে বসবে হচ্ছে আমাদের পাশে যে থাকে সে হচ্ছে গপু। তো তাকে আনতে বলেছি, তার কারণ হচ্ছে গিয়ে তারা পুজোটা করতে পারবে না, তাদের অসুখ আছে, সেই কারণে ভাবলাম চলো গপুকে আনা যাক আমাদের ঘরে। হ্যাঁ, সে আমার তো ইচ্ছা নয়, অ্যাকচুয়ালি হচ্ছে ভগবানের ইচ্ছা। ভগবানের ইচ্ছা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়, তো তোমরা তো সেটা সকলেই জানো। আমার তো বলা বাহুল্য যে আমি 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 যদি চাইবো সেটা কি কিছু হবে না, একদমই না। ভগবান যেটা চাইবে সেইটাই আমাকে করতে হবে। আর আমাদের সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো সমস্ত রকম ভোগ আমরা কিন্তু গুছিয়ে ফেলেছি, এখন শুধু পুজোটা হলেই ব্যাস, তারপরে আবার রাত্রিরে চলবে অভিষেক। তো তোমাদের দাদাভাইকে ভিডিও করতে দিয়েছিলাম, তোমাদের দাদাভাই করেছে কিছু কিছু, জানি না, বুঝতেই পারছি না কি করেছে আর কি করেনি। তো যাই হোক, তোমরা দেখো পুজো পার্বণ হয়ে গেছে, এখন আমরা আরতি করে নিচ্ছি। তো আমারটা হয়ে গেছে, তোমাদের দাদাভাইটা আমি তুলেছি। গোপালাকে কেমন লাগছে, গপুকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর কেমন হয়েছে আমাদের এখানে সাজানো সেটাও জানিও। দোলনাটা আনা হয়নি, দোলনাটা ওই ঘরেই রয়েছে। আর হচ্ছে যখন অভিষেক করা হবে, তারপরে ওকে দোলনায় বসানো হবে। ওকে দোলনাতে তখন বসানো হবে, দুইজনকেই দুজনের অভিষেক করাবো। আর অবশ্যই অবশ্যই গোপালার জন্ম করাবো, ঠিক আছে? তো এখন তোমরা দেখতে থাকো, মেয়েও এখানে আরতি করে নেবে। তো মোটামুটি ভাবে সুন্দর করে চেষ্টা করেছি সাজানোর, সুন্দরভাবে পুজো করার চেষ্টা করেছি। সবটাই আমার গোপালার ইচ্ছা, ওর ইচ্ছা অনুযায়ী আমি চলেছি। কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্টস করো, আর রাধে রাধে লিখতে কিন্তু কেউ ভুলো না। আর মেয়েও হচ্ছে গিয়ে সারা দিন উপোস, এখন যতক্ষণ না পর্যন্ত রাত্রি বারোটা বাজছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা উপোসই রয়েছি, মেয়ে আর আমি। তোমাদের দাদাভাই সন্ধ্যা অবধি ছিল, তারপরে সে একটু খেয়ে নিয়েছে, তার কারণ সে আর পারছিল না। কিন্তু যেহেতু আমি গোপালার জন্ম করাবো, তারপরে হচ্ছে অভিষেক করাবো, সেই কারণে আমি কিন্তু খাই না। তো সেরকম ভাবে কোনো রকম প্রবলেমও হয়নি। হুম, তো যাই হোক, মোটামুটি ভাবে আজকের দিনটা এত সুন্দরভাবে কেটেছে যে কি বলবো। আর যারা যারা আমার সঙ্গে উপোস করেছিলে তাদের জন্য অনেক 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 শুভেচ্ছা। তারাও হচ্ছে ভগবানকে মানে এত ভালোবাসে যে তারাও হচ্ছে সেই রকম ভাবে উপোস করে গোপালাকে দেখে, পুজো দেখে তারপরে খায়। মানে আমি গোপালা বলছি, তো যাই হোক গোপালকে দেখে তারপরে খায়। তো তাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। সবার জন্য রয়েছে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক ভালোবাসা। এবার হচ্ছে চলে এসেছি, পুজো পার্বণ হয়ে গেছে। এই হচ্ছে রাত্রের পোশাক গোপালার জন্য আর একটা নিয়ে এসেছিলাম, ময়ূরপঙ্খ দেখতে পাচ্ছ, চুল, এইগুলো তো আমি ভিডিওতে আগেই দেখিয়ে দিয়েছি। আর হচ্ছে গিয়ে এখন গোপালাকে আমি পুজো পার্বণ করে দিয়েছিলাম শুইয়ে। তো ফুলের মধ্যেই ওকে শুয়ে রেখেছিলাম, পাশে রেখেছিলাম একটা শসা, এখানে রেখেছিলাম কিছুটা ড্রাই ফ্রুটস, আর তার সঙ্গে ছিল হচ্ছে গিয়ে ননি, আর সঙ্গে ছিল ঘি, মধু, এগুলো দিয়ে যেহেতু স্নান করাবো, দুধ, দই, তারপরে হচ্ছে মাখন আর মিছরি, এটা রেডি করে রেখেছিলাম। এখানে রেখেছিলাম একটা টাকা, ঘি, আর হচ্ছে বৈজয়ন্তী মালা। তো হচ্ছে গিয়ে সমস্ত কিছু গুছিয়ে আমি রেখেছি। এইবার হচ্ছে রাত্রি প্রায় বারোটার কাছাকাছি, এইবার গোপালাকে স্নান করাতে, এই মানে অভিষেক করাতে হবে। আর হচ্ছে গিয়ে গপুকে আমি করিনি, তার কারণ গপু তো দেখো আমার সন্তান সম, কিন্তু হচ্ছে কি যেহেতু ওদের না, সে সেকে আমি তাকে তো জন্মটা করাতে পারি না। তো গোপালা যেহেতু মানে আমার সন্তানের মতন আমি তাকে ভালোবাসি, সেই কারণেই তার জন্মটা আমি করিয়েছি। তো যাই হোক, মোটামুটি দেখো যে আমি কিভাবে হচ্ছে গিয়ে ওর জন্মটা করিয়েছি।
তো আমি থালার মধ্যে একটা নিয়ে নিয়েছি পুষ্পপত্র, আর সেখানে হচ্ছে গিয়ে একটা স্বস্তিক চিহ্নকে দিয়েছি, স্বস্তিক চিহ্ন এঁকে তার মধ্যেই আমি আমার গোপালাকে বসাবো।
করো, এটাই সেরেছে, এটাই দেখেছে
আর এখানে সমস্ত কিছু আমি কিন্তু গুছিয়ে নিয়েছি।
হচ্ছে তো।
আর জানি না ঈশ্বরের ইচ্ছা যে ও জন্মগ্রহণ করবে। তো এইটা হচ্ছে, হ্যাঁ, শসাটা অনেকটা ছোট আর ও হচ্ছে অনেকটা বড়, নইলে শসার ভেতরেই দিয়ে ওকে জন্মটা করাতাম। তো যাই হোক, মোটামুটিভাবে এইটা আমি একটা দেখেই কিন্তু করেছি। একটা টাকা নিয়েছি, সেইটাকে দিয়ে আমি কিন্তু গোপালার জন্মটা করিয়েছি। তো খুব ভালো লাগছিল জানো তো, সত্যি কথা বলতে। হ্যাঁ, আমি তো আর হ্যাঁ না দেবো কি না যশোদা, কিছুই নয়, কিন্তু হ্যাঁ আমি সন্তান সন্তানের মতন ওকে ভালোবাসি, ও আমার নিজের সন্তান। আর সেই কারণেই আমার আজকে অহংকার যে আমি হচ্ছে ওর মা, সত্যি বলছি। এত এত ভালো লাগছিল সেই সময়টা যে তোমাদেরকে কি করে জানাবো। যারা যারা যাদের যাদের গোপাল আছে তারা তো জানোই যে কত কত মানে ভালো লাগে নিজেকে এই সময়। তো যাই হোক, ওর জন্ম আমি করিয়ে দিয়েছি। এবার হচ্ছে গিয়ে ওর অভিষেকের পালা। গঙ্গা জল দিয়ে ওকে আগে স্নান করাবো, তারপরে দুধ, দই, ঘি, তারপরে মধু আর চিনি এই দিয়ে পাঁচটা পঞ্চামৃত দিয়ে ওকে স্নান করিয়ে শুদ্ধ করিয়ে, মানে শুদ্ধ করবো কি আমরাই তো শুদ্ধ হব, তো এই দিয়ে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে তারপরেই কিন্তু ওকে সুন্দর পোশাক পরিয়ে দোলনাটা দোলাবো। আর হচ্ছে গিয়ে মেয়ে ওর অভিষেক করিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এইটা আমার কাছে বলার কিছু নেই, তোমরা দেখো। ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও, আর অবশ্যই কিন্তু বলো যে সবকিছু সঠিক হয়েছে কিনা। তো যাই হোক, মোটামুটি সমস্ত কাজকর্ম কমপ্লিট করে ওকে দিয়ে, ওকে একবার গোপালাকে দিয়ে আর গোপুকে দিয়ে কেকটা কাটাবো। ও গোপুরও অভিষেক করানো হয়েছিল, তো সেই ভিডিও আমি আর দিলাম না, কেন অনেকটা লেন্দি হয়ে যাবে, তো সেই কারণে আর দিলাম না। মেয়েও করিয়েছে, কিন্তু আমি কারোরটাই দিইনি, শুধুমাত্র আমারটাই দিলাম। তার কারণ হচ্ছে বুঝতেই পারছো ভিডিওটা যত বড় হয়ে যাবে তোমরা তো সব টেনে টেনে দেখো স্কিপ করে করে, তো সেই কারণে আর পুরোটা দিলাম না। তো যতটুকু দিয়েছি আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে ক্ষমা করো, আর জানিও যে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আমি নিশ্চয়ই নিশ্চয়ই নিজেকে সংশোধন করে নেওয়ার চেষ্টা করব যদি কোনো ভুল হয়। ও যদি কারোর কাছে এই ভিডিও পৌঁছায়, কেউ যদি দেখে থাকো অবশ্যই আমাকে জানিও সঠিক পদ্ধতি হলো কিনা। কোনো যদি ভুল হয় অবশ্যই কিন্তু আমাকে একবার জানিও। তোমাদের কাছে আমি হাত জোর করে বলছি, যদি কোনো ভুল হয় আমাকে।
তো মোটামুটি ভাবে অভিষেক করে নিলে তারপরে হচ্ছে গিয়ে ওকে নতুন বস্ত্র পরাবো, ফুলের সাজ দেব। আর হচ্ছে গিয়ে সকলেই, মেয়েও কিন্তু অভিষেক করেছে গোপালাকে, তারপরে হচ্ছে গপুকে, তোমাদের দাদাভাইও করেছে। সকলের ভিডিওটা আমি তোমাদের কাছে দিচ্ছি না, তার কারণ কিন্তু একটাই কারণ হচ্ছে গিয়ে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। তো গোপালাকে দেখতে পাচ্ছ, আমি কিন্তু বরণ করে এবার তুলে নেব, আর হচ্ছে ওকে মোছাতেও হবে। তো ওকে আপাতত জন্মাবার পরই ওকে হচ্ছে গিয়ে দিয়ে দিলাম চন্দনের তিলক, আর তার সঙ্গে হচ্ছে গায়ে একটু চন্দনের প্রলেপ, সঙ্গে দিয়ে দেবো একটি তুলসী পাতা। তো আমি জানি না, আমার যতটুকু মনে যেইভাবে মানে ইচ্ছা আমি সেইভাবেই করেছি, কতটুকু কি হলো তোমরা কিন্তু জানিও। গোপালাকে আর গোপকে বসিয়ে দিয়েছি কিন্তু দোলনায়, মেয়ে খাইয়ে দিচ্ছে মাখন আর মিছরি ননি। তো আমরা সকলেই খাওয়াবো অল্প অল্প করে। আর সুন্দরভাবে একটা ময়ূরপুচ্ছ ধারণ করেছে, ফুলের সাজ দিয়ে দিয়েছি, কেমন লাগছে জানিও। বাসিটা কেমন হলো সেটা কিন্তু জানিও। বাসিটা কিন্তু মেনলি আমি পছন্দ করে নিয়ে এসেছি, মানে সব জিনিস হাতে করেই গুছিয়ে নিয়ে এসেছি। মেয়ে তো বলছে খুব পছন্দ হয়েছে মামুনি, এত পছন্দ হয়েছে কি বলবো। আর আমার গোপালারও খুব পছন্দ হয়েছে জানো তো। হ্যাঁ, তো কি বলবো আর বলার কিছু নেই গো তোমাদেরকে। মানে কি ভগবানের একটা কৃপা অশেষ যে আমি যেই কাজটাই করেছি মানে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হয়েছি এত সুন্দরভাবে। যেহেতু হচ্ছে গিয়ে ভগবান স্বয়ং আমার সারথি, সত্যি বলছি বিশ্বাস করো, যার ভগবান স্বয়ং সারথি থাকে না তার আর কি কোনো রকম চিন্তা থাকে না। যেমন অর্জুনের সারথি ছিলেন না শ্রীকৃষ্ণ, নিজে তো সেখানে তো জিত অর্জুনই না, সেই রকম আমার হয়েছে। আমি সমস্ত কিছু একা হাতে করেছি, এত সুন্দরভাবে করেছি আমি তো নিজেই বুঝতে পারছি না যে এত সুন্দরভাবে আমি কাজটা করেছি। সত্যি বলছি কোনো কিছুতে আমার বাধা পড়েনি, আর এত ভালো লাগছে না মনে।